মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. সবাই কেমন আছো? ভালো আছো আশা করছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আমাদের কলকাতায় আজকে তুলনামূলক একটু ঠান্ডাটা কম। তো সকাল থেকে কাজকর্ম শুরু করে দিয়েছি। আমার না দুদিন ধরে শরীরটা একদম ভালো নেই, মানে ঠান্ডা লেগেই হয়েছে হয়তো, শরীরটা খুবই খারাপ, জ্বর জ্বর লাগছিল, গা হাত পা যন্ত্রণা প্রচণ্ড করছে, মাথাও প্রচণ্ড যন্ত্রণা করছে। সকালবেলা দেখো ঘুম থেকে উঠে একটু দেরিতেই উঠেছি আজকে, ওই সাড়ে নটা নাগাদ। তো তার আগে তো সীমাদি এসে কাজকর্ম করে দিয়ে চলে গেছে, আর এখন আমি রান্না বসিয়ে দিয়েছি, কারণ শৈলেন কাজে চলে যাবে। এদিকে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ডাল বসিয়ে দিয়েছি, আর দেখি কি করা যায়। কালকের একটু তরকারি আছে, সেটাও একটু গরম করে নেব, আর একটু দেখি কি করা যায়। তো এখন টিফিনটা বানাবো একটু। তো চলো সকাল থেকে কি করছি না করছি সেটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, আমি সঙ্গীতা। আমার নতুন আর একটা ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে সকালটা ঠিক এভাবেই শুরু করলাম। তো সকালবেলা কি ব্রেকফাস্ট করব সেটা নিয়ে না প্রত্যেকটা দিন যেন একটা মাথার মধ্যে টেনশান শুরু হয়ে যায়। কেননা আমার ছেলে, আমার বান্টি খুব একটা তেল মশলা যুক্ত খাবার না খুব একটা খেতে চায় না। সকালবেলা উঠে নয় ছাতুর শরবত ওকে করে দিতে হয়, নয়তো হালকা তেল দিয়ে কোনো কিছু খাবার। ও এখন নতুন নতুন খুব মানে বডি মেনটেন করতে হবে, শরীর মেনটেন করতে হবে, এই জন্য ওর একটা মাথায় কনসেপ্ট এসে গেছে যে আমাকে হালকা কিছু খেতে হবে। তো সেই কারণে প্রত্যেকটা দিন আমার সঙ্গে বলে, মা সকালবেলা যাই করো না কেন খুব হালকা তেল দিয়ে কিছু রান্না করে আমাকে দেবে, বা সামান্য একটু ছাতুর শরবত করে দেবে, আমি তাই খাবো। তো সকালবেলা আজকে চিন্তা করতে করতে এটাই বানিয়ে ফেললাম। ফ্রিজে দেখলাম এই বিনসগুলো রয়েছে, গাজর রয়েছে, আর শৈলেন একটা ব্রোকলি নিয়ে এসেছিলো সেটাও রয়েছে, আর নিয়েছিল ভুট্টার দানা, প্যাকেট করে আমাদের এখানে বিক্রি হয়। তো সেই সব একসাথে নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম একটা আলু, কারণ আলু না আমরা খুব একটা খাই না, বান্টিও পছন্দ করে না, আমিও খুব একটা পছন্দ করি না। সব সবজিগুলো দেখো ঠিক এই সাইজের করে লম্বা লম্বা ভাজে কেটে নিয়েছি। আর কুকারে যতগুলো সিটি প্রয়োজন ততগুলো সিটি নিয়ে সামান্য একটু ভাপিয়ে নিয়েছিলাম। ভাপিয়ে নিয়ে মানে ভালো মতোই সেদ্ধ করেছিলাম, একদম যাতে গলে না যায় সেই রকম সেদ্ধ না, একটু সামান্য সেদ্ধ করে তাতে বিট লবণ, গোলমরিচ আর সামান্য বাটার দিয়ে এই ভেজিটেবল বয়েলটা খেয়েছিলাম সকালবেলা। তোমরাও বাড়িতে বানিয়ে দেখো, দারুণ লাগবে কিন্তু খেতে। তো তারপর একটু আলু ভাজা করে নিয়েছিলাম, কারণ সকালের খাবারের জন্য শৈলেন না এইগুলো একটা খুব একটা পছন্দ করে না। ওকে একটু ডাল সিদ্ধ আলু ভাজা করে দিলে ও খুব শান্তিতে ভাত খেতে পছন্দ করে। সকালবেলা এক মুঠ ভাত ওকেও দিয়ে দিয়েছিলাম। তো দেখো আমি সকালবেলা একটু আলু ভাজা করে নিচ্ছি।
আলু ভেজে নেওয়ার পরে আমার সকালবেলার প্রথম কাজ থাকে এই যে বিছানাটা পরিষ্কার করা। কেননা ঘরের মধ্যে এই একটা জায়গায় সবথেকে বেশি পরিষ্কার করাটা জরুরি আমি মনে করি। বিছানাটা দেখবে ঘরের মধ্যে এই বিছানাটা এলোমেলো হয়ে থাকলে না সব জিনিসই মনে হয় যেন আগোছালো মনে হচ্ছে। তো সবার আগে এই জায়গাটা আমি পরিষ্কার করে নিই। শৈলেন পাশে বসে পড়লো, দেখো কাজে বেরোবে সেই কারণে ও রেডি হয়ে বসে পড়লো, কারণ ওকে দুটো ভাত খেতে দিয়েছিলাম, সেটা তোমাদের আর ভিডিওতে শেয়ার করলাম না। একটু ডাল সিদ্ধ, ডিম সিদ্ধ আর একটু আলু ভাজা দিয়ে দিলে ও শান্তি করে লাঞ্চ বলো টিফিন বলো সবটাই কমপ্লিট করে নেবে। তারপর ডেইলি cleaning য়ের জন্য যেটা করি আমরা প্রত্যেকটা মহিলাই ঘরে, সেটাই শুরু করে দিলাম। একটা স্প্রে কিনে নিয়েছিলাম যেটা ডেইলি cleaning য়ের জন্য আমার খুব সহায়তা এটা। তো এটার আমাদের এখানকার এলাকার দোকানেই পাওয়া যায়, গোদরেজের একটা cleaning. তো এটা দিয়ে খাট, আলমারি, বিছানা যা কিছু থাকে আমি সমস্তটাই পরিষ্কার করে মুছে নিই। রেগুলার হয়তো করতে পারি না, কারণ মুখে হয়তো যতই বলি রেগুলার cleaning করি, কিন্তু রেগুলার হয়তো cleaning করতে পারি না, কারণ অনেক কাজের চাপ থাকে। যখন দেখি খুব একটা মানে আলগা আলগা ময়লা ধরেছে গায়ে, তখনই আমি এই ফার্নিচারগুলো পরিষ্কার করে নিই। আর প্রত্যেক দিনের আমার তো থাকেই রেগুলারের রুটিনে এই জামা কাপড়গুলো, নিত্যদিনের জামা কাপড় পরিষ্কার করে কেচে কুচে নেওয়া। কারণ গায়ের দেখবে একটা গায়ের স্মেল থাকে বা নানান রকমের একটা ঘামের মানে গন্ধ থাকে। তো প্রত্যেক দিনের জামা কাপড়ই আমি সুন্দর করে কেচে নিই, আর এই কাচা ধোয়াটা যেন আমার নিত্য প্রয়োজনে হয়ে গেছে। তারপরে দেখো যতই কাজের লোক থাকুক না কেন, কিছু কিছু বাসন কোসন নিজেকেও মেজে ধুয়ে রাখতে হয়। তো যতই মানে কাজের লোক এসে আমার বড় বাসনগুলো মেজে দিয়ে যাক না কেন, এই কাঁচের কাপ প্লেট বা ট্রে বা চায়ের জলখাবারের যেসব জিনিসপত্র, সেগুলো আমি মানে সীমাদিকে দিয়ে খুব একটা মাজাই না, আমি নিজেই মেজে ধুয়ে রেখে দিই। দুপুরে লাঞ্চে বানিয়ে নিলাম ডিমের কষা। তিনটে ডিম ছিল আমার, মায়ের আর বান্টির জন্য, তিনজনের জন্য বানিয়ে নিলাম। আগেই তো বললাম তোমাদের, শৈলেনকে এই মশলাদার খাবার না দিয়ে ওকে যদি সিদ্ধ দিতে পারো ও খুব খুশি হয়ে যায়। তো সেই কারণে ওকে সিদ্ধ ডিম দিয়ে খেতে দিয়ে দিয়েছিলাম। তো টিফিনটা দিয়ে তারপরে ওকে ও অফিস বেরিয়ে যাওয়ার পর আমি ঠিক করলাম যে এই যে ফল নিয়ে এসেছিল, ফলটা যখনই আমি বান্টিকে বলি যে খাওয়া দাওয়ার পরে লাঞ্চ করবার পরে খা, কোনো দিন ও কিন্তু এইটা খায় না। একটু আপেল ছিল আর একটু কমলা লেবু এনেছিল, তা এইটা ঠিক একটা নাগাদ বা দেড়টা নাগাদ ওকে ছাড়িয়ে প্লেটে করে দিয়ে দিয়েছিলাম, ও দিব্যি কিন্তু খেয়ে নিয়েছিল। কেননা ওকে যখনই আমি বলবো যে চারটে সাড়ে চারটে নাগাদ এখন তুই খা লাঞ্চের পরে, ও কিন্তু মোটে কোনো দিন খেতে চায় না। তাই এই প্রসেসটা আমি অ্যাপ্লাই করলাম, কারণ ও কিন্তু যতই মুখে বলুক না কেন বড় হয়েছি, বড় কিন্তু এখনও হয়নি, হাত পায়ে কিন্তু বড় হয়ে গেছে, কিন্তু ও কিন্তু এখনও বড় হয়নি। তো যাই হোক, চলো আজকে রান্নাঘরে একটা স্পেশাল জিনিস বানাবো যেটা, সেটা তোমাদের কাছে একটু শেয়ার করব বলেই আজকে ভিডিওটা স্টার্ট করলাম।
এখানে কি নিয়েছি তোমরা দেখতে পাচ্ছ? এখানে নিয়েছি চিংড়ি মাছ, ভুসো চিংড়ি বলে না তো, শৈলেন দেখো ভুসো চিংড়ি বাজার থেকে নিয়ে এসেছিলো। তা বলেছিল একটু বড়া করো তো, আমি যদি সেরকম হয় তাড়াতাড়ি একটু চলে আসবো, চারটে সাড়ে চারটে নাগাদ এসে যদি একটু ভাত খাই তো তখন আমাকে এই বড়া ভাজা দিয়ে একটু ভাত দিও। তাই জন্য একটু গরম গরম বড়া ভেজে রাখলাম। তো কী জন্য কীভাবে ভাজছি সেটা তোমাদের কাছে একটু শেয়ার করলাম। আতপ চাল ভিজিয়ে অনেকক্ষণ আগেই রেখে দিয়েছিলাম, যেটা একটু নরম হয়ে গেছিলো। তার মধ্যে যে যেরকম ঝাল খাও তোমরা সেরকমই দিতে পারো। আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, কারণ আমরা একটু ঝাল খাই, শৈলেন আবার একদমই ঝাল পছন্দ করে না। তাহলেও চিংড়ি মাছের জিনিস তো একটু ঝাল না হলে একদমই বেমানান, একদমই ভাল লাগে না। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এর মধ্যে চিংড়ি মাছের মধ্যে লবণ দিলাম, সামান্য হলুদ দিলাম, আর দিয়ে দেবো মশলা। তার আগে তো চাল গুঁড়োর মধ্যে লঙ্কাটাও একসাথে গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি, যাতে লবণ লঙ্কাটার খোলা বা দানাগুলো এই মানে বড়ার মধ্যে না পড়ে। সামান্য একটু ময়দা দিয়ে দেবো, কেননা ময়দাটা দিচ্ছি না একটু আঁট আঁট হওয়ার জন্যে। চালের গুঁড়োতে কোনোদিনও কোনো খাবার আঁট হয় না, মানে একটু আঁটো আঁটো হয় না। এই যে চাল ময়দাটা দিলাম, এবার একটু আঁটো সাঁটো হবে। তো মা এসে বললো এর মধ্যে একটু জিরে গুঁড়ো তো দে, কেননা জিরে গুঁড়ো দিলে একটু টেস্টও হবে, আর যে চিংড়ি মাছের একটা বিচ্ছিরি স্মেল থাকে, একটা মানে ভুসো ভুসো গন্ধ, সেটাও কিন্তু আর থাকবে না। তো দেখো মশলাগুলো ভালো করে দিয়ে আমি ভালো করে এটা মেখে নিলাম। মেখে নেবার পরে এবার গরম তেলের মধ্যে ছাঁকা ছাঁকা করে ভাজবো। এ দেখো কড়াইয়ের মধ্যে ছাঁকা তেলে ভেজে নিলাম বড়াগুলো। দারুণ মুচমুচে খেতে হয়েছিল জানো, কেননা বলো তো ওই যে চালের গুঁড়োটা দিয়েছি না, সেই কারণেই কিন্তু এই বড়াগুলো কিন্তু মচমচে হয়েছিল। তোমরা যদি এগুলো বেসন দিয়ে ভাজো এতটা মচমচে কিন্তু হবে না। সেই কারণে আমার শাশুড়ি মা শিখিয়েছে সবসময় চালের গুঁড়ো দিয়ে ভাজতে। তার সাথে করেছিলাম একটু মানে ধনেপাতার চাটনি। এ দেখো লবণ আর সামান্য কয়েক কোয়া রসুন আর একটু লেবুর রস দিয়ে গ্রাইন্ডারে একটু পেস্ট করে ঘুরিয়ে নিয়েছিলাম। তো তারপরে নিত্যদিনের মতন আমার যেরকম রেগুলার বেসিকে একটু কাঁচা ধোয়া থাকে সেটাই করেছিলাম। সকালবেলা আগে জামা কাপড় ছেড়ে রান্নাঘরে গিয়ে রান্নাটা সেরে নিয়েছিলাম, কেননা সকালবেলা কে কখন কিভাবে খায় না খায়, তাই রান্নাটা আমি আগে সকালবেলা উঠে সেরে নিই। তারপর আমার নিত্যদিনে তো থাকেই এরকম কাঁচা ধোয়া। তো কাঁচা ধোয়া সেরে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছিলাম। আর ঘর তো আমাকে কতবার পরিষ্কার করতে হয় তার জন্য তার ঠিকই নেই, মানে আমার রাজার জন্য পরিষ্কার করতেই হয়। সকালবেলা সীমাদি ঘর পরিষ্কার করে দিয়ে গেলেও আমাকে আবার সেই ঘরটাকে ক্লিন করতে হয় দুপুরবেলা। তো চলো এবারে পরিষ্কার করার পরে আমি চান ধান করবো, চান ধান করে এবার আমি খেতে বসে যাব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে। এ দেখো খেতে খেতে বসে গেছি। রয়েছে মোচার ঘন্ট, এখানে রয়েছে চিংড়ি মাছের বড়া, আলু ভাজা, ধনে পাতার চাটনি, ডিমের কষা, ডাল, উচ্ছে ভাজা আর সামান্য একটু শসা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে সবাই শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আর পাশে থেকেও কিন্তু আসবার একটা নতুন।